মামিকে দাও একটু,
ও বাবা, thank you,
দাও একটু, দাও একটু দাও।
উঠাও, সুন্দর করে উঠাও।
thank you.
চামচ ভরে ওঠাও, ভরে ওঠাও। মামি এবার পছন্দ করে দাও। হ্যাঁ
এই দাঁড়াও, না না
বাবা, thank you.
হ্যাঁ ওকে।
আর
পড়াই দেন নানু পড়াই দে একটু, নানু পড়াই দে।
না দিও নে, তুমি পছন্দ করো। হয়েছে, আইসা করো আমার।
যে তুমি যাও, ডাইন ডাইন দাঁড়াও।
আসো
এনে দাও, একটু পানি দাও, না না একটু
আসো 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 আসো।
তোমার সরা, তোমার সরা, তোমার সরা, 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 সরা।
পানি দাও। এবার শেষ। ঠান্ডা কার ঠান্ডার মাথা।
না,
আরো দেবো, আরো দেবো, আরো দেবো।
আমার দাও, আমার দিব।
প্যান খুলে দেবো।
শেষ ফায়ার। আমার সোনা মানিকটা।
ছোট্ট একটা দুই বছরের বাচ্চা ছেলে বাবার সাথে বাংলাদেশে গিয়েছিল। তাকে দেখতে এমন কেউ নেই যে আসেনি। ছোট্ট একটা মানুষ কিভাবে ছিল মাকে ছাড়া, সেই প্রশ্নেই সবাই যেন ঘুরপাক খাচ্ছিল। এত কমেন্টস আর মেসেজ পেয়েছি যে আপু প্লিজ তুমি শেয়ার করো আর বাংলাদেশে গিয়ে কি কি করলো। আমিও তো আপনাদের মতো শুধুমাত্র ভিডিওতেই দেখেছি, নিজের চোখে আর দেখতে পাইনি। তবে ইনশাল্লাহ ভবিষ্যতে অবশ্যই সেটাও হবে। আজকের ভিডিওটা শুধুমাত্র আমাদের সুইট একটা মেমোরি রাখার জন্যই রেখে দিলাম। আর তার সাথে আপনারাও দেখেন আপনাদের দুষ্টু মিষ্টি ছোট্ট আর্ট দুই বছর বয়সে বাংলাদেশে গিয়ে তার দাদু, নানু, খালামণি, মামা, মামি আর তার জিম্বু এবং তার মামার সাথে কি কি মজা করলো।
এদিকে এদিকে, this way, let's go. এদিকে আসো।
আসসালামু আলাইকুম, কেমন আছে নানু? বলি এই যে নানু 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 নানু। আচ্ছা আসো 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 নানু নানু বলো, নানু বলো।
চিনে না নাকি স্যার?
চিনে? ওই যে আইসেই প্রথমে উনি কুলে নিতে চাইছে।
লাগছে, কারণ গত চব্বিশ ঘন্টায় সলিড খুব ফুড খুব কম খাইছে, খালি দুধের উপরে ছিল। এখন
দাদুর কাছে দিব। বাবা সবার মনে রক্ষা করবো। বাবা দাঁড়াইছে, আচ্ছা
সবাই সবাই খাওয়াও এখন।
খাইলো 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 খাইলো। ভাই লাগবো ভাই, এদিক খাইতে দিল।
Bangladesh. I love my country. I love my land. Green Bangladesh, my homeland. Green Bangladesh, my homeland. I love my country. I love my land. Green Bangladesh, my homeland.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রাস্তা কেটে দিয়ে এটা কোথা লাগে।
রক্ত টানে দেখছো, হ্যাঁ দাদির আজ নিয়ে দিল, নানা রে দিল।
মাম খাবে?
না, ও পানিরে ওয়াটারই কয়।
ওয়াটার ওয়াটার
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াটার। দেখাই তো ভুল করলাম।
দেখাই ভুল করছেন।
মুখাদা দাও, মুখাদা দাও,
না না,
আছে আমার কাছে, এখানে পানি আছে ছোট একটা।
দাও, এটা দাও, খাইবেন? ওইটা খাইবে, এটা এটা খাও।
এটা ওয়াটার ওয়াটার। এটা মুখা কই সুজন?
এটার মুখা নাই, মুখা থাকলে ভিতরে আপনি দুধ ফেলায় দেন এটা। হ্যাঁ হ্যাঁ, এটা অনেকক্ষণ।
আল্লাহ সাল্লাম।
I love my country. I love my land. Green Bangladesh.
ঝাল লাগে, ঝাল লাগে।
<laughs> ভাই মুখের মধ্যে পানি।
মানে ওয়াটার।
কেমন না?
শেষ গেছে গেল লাইট রে।
হ্যাঁ, কাইটে দিছে, কাইটে।
রানীবার শরীর গেল আর জানো নি।
হাতে হাতে লাগবো, হাতে লাগবো। আমি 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 আমি
Yeah.
আমি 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 দিতেছি, আমি দিতেছি। তুমি ব্যথা হবে, তুমি ব্যথা হবে।
Wee, yeah. Yeah.
আল্লাহ, কি দাম পড়লাম কি? ওকে, ইয়া ইয়া।
Yeah. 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 Yeah.
ভয় দেয় লোক। হাতে ব্যথা পাচ্ছে।
টিভিতে দেখি ওই কি জুতা জুতা পরবা, জুতা ময়লা ময়লা ময়লা। কোথায় আসলা তুমি? খুশি কত দাদু না, আমাকে দেখে খুশি কত।
জুতা মানে উল্টো হয়েছে নাকি? ও না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিকই আছে, ঠিকই আছে। ডগ কো ডগ।
খুশি হয়েছে?
এই যে ডগ, ওই যে ওই যে ডগ।
এই শোনো, এই যে, এই ময়লা, শোনো, তুমি কেমন আছো?
বাস কাকা খেলা শাস্তি।
হ্যাঁ,
সাইরা দেন, সাইরা দেন, ও দেখবে।
ওই মুরগি খাইবে দিব, ওই যে
না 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 না, ধরুন ধরুন ধরুন, ময়লা ময়লা ময়লা।
ময়লা, ওগুলো ময়লা। এ বাসায় সারাক্ষণ
এই না, ওই যে চাবিটা না, ওই শোনা।
ওই উনি লাগেজ বের করতেছে বাবা, দাঁড়ান আমি দিচ্ছি।
ময়লা ময়লা, ওরা চাচু ময়লা। ওই
ওটাই দিই।
এটা এটা খাবে না, এটা খাবে না, এ কুকুরে খাবে না।
এটা কুত্তারে দিতে গেতেছে।
এটা মুরগি খাবে, মুরগি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে টিভিতে দেখায়, ইয়ে দেখায় না, মুরগি খাইতে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নান্টুরে ডাকতেছ?
ও নান্টু, ও নান্টু,
ওই যে নালটু, তুমি কোনো রাত দেওয়া খাওয়াই
না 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 না, এখান দাও, এখান দাও, এখান দাও, এখান দাও, এখান দাও, এখান দাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসো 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 আসো, আমি দেই, আমি দেই, আসো খাওয়াই, আসো আসো।
এদিকে এই ধরো, ধর না, ধর। আসো
নান্টু বেচারা ভয়ের চোটে সে নিজেই ঘরে বসে আছে।
ধর না,
আমি ধরে
ধর না, ধর ধর না, ময়লা।
খাও খাও, মজা খাও।
আয় নান্টু, নান্টু ভয় পাইছে, ভয় পাইছে তোমার দিকে।
খাও খাও।
আসো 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 আসো,
বলো আসো আসো
আসো আসো আসো আসো
আসো আর আসো।
ওই যে খাইতেছে।
নান্টু খাও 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 খাও, নরম রুটি তো খাইতে
না, ওই যে খাইব, ইনর খাদ্য। ইয়া
খাও,
কাছে যায় না, কাছে যায় না।
না, নান্টু কামড় দেয় না।
ওই যে খাইতেছে, খাইতেছে, দেখছো?
ফাঁকে খারে। এই যে ভাই, ভাই তুমি খারো, ফাঁকে খারো।
আর নান্টু
এদিকে আসো,
কাছে যায় না, কাছে যায় না।
ওই গেছে গা ঘুম।
আইয়ু মজা পাইলিছ,
গাড়ি মধ্যে ঘুম গেছে।
গান নান্টুকে পাইলিছ, নান্টুর খানি দেরা
না নাচতেছে,
নাচতেছে,
পছন্দ করছে।
ও যে ইয়ের পটটা ঠিক না বলে আমি এইটা চিন্তা করতেছি।
ভাইয়া তোমার বাসায় নাই নাটু নাই বাসায়? খাও খাও, খাইবো খাই, ধরো না ভাই, তুমি এনে থাকো। মাই কো মাই
মাম্মা
আম্মা কো? হ্যাঁ ওই যে দেখা নাটু দেখা,
এই যে দেখাবে না,
নাটুরে দেখাই
তোমার পোলাই দেখা নাটুরে, নাটু খাইতে আছে, নাটু খাইতে আছে, দেখাইবেন সে। হ্যাঁ হ্যাঁ, তোমার পোলা রাতে মোবাইল
না, তার তো ক্যামেরা উল্টা ছিল, সে বুঝে নাই।
ভাইয়া নাটু আমরা পালি না, না ওইটাই খাইবো, ওইটাই খাইবো।
খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও। এই গেছে দুধ দিছো,
পারাই নেই।
হ্যাঁ
বানাও, ওই নাতি খাইবো।
দেখে রাখো,
দাও তুমি হাত
না, মুরগি মনে হয় এখনো দেখে নাই।
আয় আয়।
আয় আয়
ও তো ও তো মুরগি আনতেছে।
আয় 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 আয়
অনেক
আয় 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 আয়
হঠাৎ
আয় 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 আয়। এই যে মুরগি রাজা দে, আচ্ছা আচ্ছা।
হঠাৎ দাঁত লেগে
আরে দৌড় ছাড়ো, কিছুই তো নাই।
না
না না, ধরতে দিও না, ধরতে দিও না, একবার ধইরা ভয় কাইটে গেলে আর ধরতেই থাকবে।
ও দেখো মুরগি আসছে, ও মুরগি আসছে। চি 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 চি
আসো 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 তিতি, আসো তিতি, তিতি আসো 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 তিতি।
না তো খাইবে যায় না।
নাও।
না মুরগি আসবে।
হ্যাঁ?
আয় তিতি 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 কই গেছে? ওখানে যান, ওখানে যান, ওখানে যান, ওখানে না।
ওদিকে না, ওদিকে না। এই আয় আয় আয়।
এই যে তিতি, এই যে তিতি, এই যে তিতি দে দাও। এই যে এই যে এই যে এই যে এই যে আয় আসো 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 তিতি, আসো, দাও
ও তো মা
আয়, আয়,
দাও দাও। ও যে ফিকে দাও, ফিকে দাও, দাও দাও।
ও দেখো।
এই এই আর দিও না, এই যে খাই নি, খাই নি, কিচ্ছু বলো না, কিচ্ছু বলো না, খাই নি।
দাও দাও আর
নাও।
আয় তিতি তিতি তিতি, আয় আয় আয়, আর দিও না, আর দিও না, খেয়ে নি। এই এই যে খা, আসো, ওই যে আসো।
ওই আয়, আয়, আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই মুরগি আছে।
ওই যে আসো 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 তিতি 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 তিতি, আসো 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 আসো, বেবি বেবি তিতি বেবি, আসো।
আয় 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 আয়।
আসো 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 আসো, আসবে, তুমি আসো, তুমি আসো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তুমি এদিকে সরে আসো, তিতি আসবে, তিতি আসবে, সরে আসো, সরে আসো, আসো আসো।
আয়, আয়, ভিতরে গিয়ে আয় আয়।
দেখো তাকাই রয়েছে, তোমার দিকে ভয় পাইতেছে।
মজা হয়েছে না?
তুমি এদিকে আসো নানু, ওই যে তিতি আসবে, আসবে, ওই যে ওই যে আসতেছে, সব তিতি আসবে, সব আসবে। আসো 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 আসো।
কি করো তুমি?
অরণ্য এক গান না।
আসো আসো।
এই
আসো, এই যে সব আসবে এখন, আসো।
বাবু কো?
আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওই যে বাক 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 বাক।
ও দেখো আরেকটা।
পড়ে গেছে।
এখন আর কি, এখন এখন আর বাসা হইছে।
ওকে বাই।
ওই যে কবুতর, ওই যে কবুতর, কবুতর।
মুরগি।
দৌড়াইছে দৌড়াইছে।
এই ওটা না, ওটার মধ্যে দেখছি না, ওই যে কবুতর দেখছো? এটা খাইবো না, এটা এটা খাইবো না, এটা খাইবো না, এটা খাইবো, এটা না, এটা নানটু খাইবো, নানটু খাইবো। হ্যাঁ।
চলো আর ভিতরে চলো।
চলো চলো চলো।
ভাই টোলটা সরাও তো। অসুবিধা নেই বাবা, এটা আপনার, এটা জ্যাকেটের মতো। দেখেন পড়া হয় কিনা।
শীত তো শেষ।
দেখি চোখটা, দেখি চোখটা, দেখি চোখটা।
এটা আপনার গেঞ্জি। এইটা আর আরদের জন্য ন্যাপকিন।
এটা বডি ওয়াশ একটা। এই যে এইটাও আপনার, এইটা হলো ওই যে আপনার নাকি পায়ের নখের মধ্যে ব্যথা হয়, ওইটার জন্য। আর এইটা পা ফাটার। এই যে চকলেট একটা। আর নানি ভাইয়ের বিছনার চাদর আর কি, জো হইতো নাই, গা হইতো নাই। রাফাতর লাগে একটা জুতা এনেছি।
দুই পায়ে দিলে না তো।
না
ওর মাথার মধ্যে মশা কামড় দেয়।
না কি
এটা তোমার।
এই
এটা কি?
এরা কিছুদিন আগে আবার ফোন পাঠাইছে, আবার কেন?
বাবা এটা একটু পরেন, একটা মিনিট পরেন। এটা আপনার খালি সাইজেই হয় না।
কি?
কিসে থাকি মামুরে
কি?
বড় হইব না, বড় হইব না। আর তো শীত নাই।
হলো?
এবার আগের বছর গায়ে দেবো।
ওই চেনগুলো নাই তো।
Thank you.
Thank you ভাই। না
ও তো সুন্দর হয়েছে,
এটা ঠিক আছে,
ঠিকই আছে, সুন্দর হয়েছে।
বাবারে আসলে আমরাই বড় মনে করি, বাবার লার্জ সাইজ লাগবে।
আচ্ছা তুমি একটা এই করো।
বাবার লাগবে লার্জ সাইজ।
না ঠিকই আছে,
না ঠিকই আছে, এটা সুন্দর হয়েছে।
ঠিক আছে, খাই নাই তো এখনো।
এইটা বড় হয়েছে।
শীতের কাপড় একটু বড় পড়লে কিছু হয় না,
ওই ঘরে পড়তে পারবে, সমস্যা নেই।
ঘরে পড়ুন
তাই না?
ঘর না বাইরে পড়তে পারবা, ঠান্ডা লাগে।
যে ঠান্ডা পড়ে হন ঠান্ডা পড়ে না।
না এখন তো ঠান্ডা বেশি পড়ে না।
এইটা
আচ্ছা এই Samsung S twenty five ultra এটার ইয়া কিভাবে আসলো?
হ্যাঁ
আমি জানি না কিছু।
ও এটার কারণ হলো তুমি তো আইফোন ইউজ করো না ইউজুয়ালি, মানে আইফোনের প্রতি শৌখিন না, তুমি তো অ্যান্ড্রয়েড না। তোমার কি আইফোনের শখ আছে? অ্যাভেলেবল ছিল ওই যে অ্যাশ গ্রে।
আমারটা সুন্দর হয়েছে।
দাদা দূর আমার মুখ দেখাই কেন?
ও একবার
হ্যাঁ সুন্দর হয়েছে আন্টির এটা।
হ্যাঁ, সুন্দর লাগছে।
আমি বলি
মামেরটা পুরো আবার সাইজ মতো হয়েছে।
কালারটা সুন্দর।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সুন্দর হয়েছে।
মামের এক্সট্রা স্মল লাগবে তাহলে।
ওয়াও
ওয়াও
ঠিক আছে।
ওয়াও।
সবার সাইজের।
আমার সবচেয়ে ভালো লাগে হিমুর জন্য, কারণ হলো আমি very much I know he is medium, that's it.
আমার সাইজ আপনার সাইজের কাছাকাছি।
হ্যাঁ, আমি লার্জ পড়ি, আমি মোটো হয়ে গেলে লার্জ পড়ি, আর তুমি লোকে মিডিয়ামে থাকো। এখানে একটা কলম থাকার কথা, কলমটা কই?
কলমটা এই যে এখানে থাকবে।
এই যে কলম।
আমি অ্যান্ড্রয়েডের মধ্যে আসলে এটার কথা ভাবতেছিলাম ভাবতেছিলাম মানে আমি এটা প্ল্যানও করছি যে আমরা যদি সিঙ্গাপুর যাই আমরা সিঙ্গাপুর থেকে নিয়ে আসবো।
আরে বাবা,
বাড়ি শহর কে?
বাড়ি সবকে এখন বুঝাও, এক্সপ্লেইন করো বাড়ি দাঁড়াও, কই যাবে, কই যাবে, কই?
তুমি চিনো না, দুই দিন ধরে ঝগড়া দেখতেছি আমি।
ওই কারেন্ট আছে।
ওই দেখো কারেন্ট আসছে,
চল আমরা এই দোকান থেকে আসি, দোকান থেকে আসি, দোকান থেকে ইয়ে রাখবো না বের করতে তো এই নিয়ে কিছু নাস্তা বানিয়ে
ওই যে চলে আসছে ওরা। কি নিয়ে আসবেন?
হুম কি আনো পুরি টুরি নিয়ে আসেন,
কি নিয়ে আসবেন? আমি জানি না তো কি নিয়ে আসবেন। হ্যাঁ,
বিস্কিট পুরি ভালো ভালো কিছু নিয়ে আমরা আইতেছে। এই যে আসো আসো আসো।
কি করবে?
কি আছে এটা কে?
কি অবস্থা আপনার?
এই তো
এটা কে? না ঠিক আছে, আমি নিব না, নিব না, আমি একদমই নিব না, আমি নিব।
সালাম দাও, সালাম দাও নানু, আসসালামু আলাইকুম।
যে বলো কি হয়েছে?
কি?
কার এটা কি নোবিতা আমাকে একটা দিবে প্লিজ? Thank you, এত বড় হও, thank you. Wow, please তুমি এটা দিয়ে খেলবে না? এই যেটা, ও ও ওয়াও, এটা কে? মুসা, মুসা। দেখছো তোমাকে দেখে কি কেমন করে। এই যে নোবিতা, জিম্বোকে চেনো? দিবে এখন। গুড, শেষ ফায়ার। আমার সোনা মানিকিতা। ইয়ে, মুরগি কই? মুরগি, মুরগি কোথায়?
মুরগি আয় পার না, যে কদিন ধরে আইছে
ও my goodness, কালো এটা।
লাঠি দিয়া তারপর সব মুরগি তাড়াইল।
ওয়েল,
আসো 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 আসো।
মুসা মুসা এদিকে আসো। এই যে নোবিতা, আচ্ছা আচ্ছা মুসা তুমি আসলেও আসবে।
আর মুখেরটা শেষ।
সুন্দর। ওইটা টু। আচ্ছা, আমরা ভুল শিখছি, আবার শিখবো। হ্যাঁ,
ওয়ান।
তুমি যাবা আমার সাথে এখন? চলো যাই, ঘুরে আসি। নোবিতা
এটা ময়লা, এটা ময়লা, ময়লা।
যাবা? চলো ঘুরে আসি। গো গো গো। নোবিতা চলো ঘুরে আসি। ঘুরতে যাবে?
আচ্ছা।
ঘুরতে যাবে?
নো।
যাবা না? নানার সাথে ভাল লাগে শুধু না?
হ্যাঁ, বিকালে রিক্সা বলছি। সব ধরতে চায়। যাও যাও
ওয়াও,
যাও, ওইখান দিয়ে আসো। মুরগি বলো আসো আসো আসো।
খাইতেছে।
হ্যাঁ,
অনেক বেশি মনে দিয়া দিছে।
আর আর দিতে হবে, আর দিতে হবে না,
না না না।
আর দাও না। চলো কবুতর দিব, এটা নিয়ে নাও। আসো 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 আসো, এই ফালাই আসো, এদিকে আসো আসো আসো। ডালো না, ওই তুমি এত ডালতে হইব না। কালকে এক কেজি খাদ্য ঢেলে দিছি। আসো আসো, এই আসো, ওই কবুতর দিব, কবুতর, ওই কবুতর দিব। এই
গো গো গো।
এটা মধ্যে, এটা মধ্যে, এই হাত দাও তুমি, এটা হাত দাও, ময়লা, এটা মধ্যে ময়লা, এটা ময়লা, এটা ময়লা, এটা ময়লা, বুঝছো? দাও রেখে দে, আবার দিবে। ও মুরগি দেবো, দাও।